নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো ZEROWATT KITCHEN। আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হলো তরমুজের খোসার তরকারি। তো তরমুজের খোসার তরকারিটা কিভাবে করব, কেমন করে করব, কি কি উপকরণ সাজিয়ে রেখেছি, চলে এসো তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমেই বলি, এখানে একটা তরমুজ আছে গোটা। আচ্ছা, তার সাথে কি কি যাবে? এটা সর্ষের তেল, নুন, শুকনো লঙ্কা, কালো জিরে, টমেটো আছে এখানে দুটো, মাঝারি সাইজে দুটো আলু ছাড়িয়ে রেখেছি, চিংড়ি মাছ আছে, হলুদ, চিনি, কাঁচা লঙ্কা। তো এবার আমি রান্নাটা শুরু করব। সবার প্রথমে আমি তরমুজটা আগে কেটে নেব। তো চলে এসো। তরমুজটা আমি যখন নিয়েছিলাম তখন দেখে নিয়েছিলাম যে লাল কিনা, তা দেখলাম যে হ্যাঁ লাল, তো খুব সুন্দর লাগছে। আমি তরমুজগুলো এরকমভাবে এরম রেখে দেবো, খোসাগুলো এরম রেখে দেবো। দেখো আমি সব তরমুজটাকে কেটে আলাদা করে নিলাম। এইবার আমি খোসাটা নিলাম। খোসাটাকে আমি বেশ সুন্দর করে প্রথমে একটা এরকম দেবো, বটিতেই কাটা যায়, এই এরকম সুন্দর করে পিস পিস করে এই নিলাম। এরকমভাবে কেটে নেবো সাইজগুলো। আমি সবগুলো কেটে নিয়ে আসছি। দেখো কি সুন্দর কেটে নিয়েছি। এইবার আমি রান্নাটা শুরু করব। ধনে পাতাটা অ্যাড করতে ভুলে গেছিলাম, আমি এখানটা রেখে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব।
শুকনো লঙ্কা দুটো এরকম চিড়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়নে কী হয়, সুন্দর একটা গন্ধ হয়, ভালো গন্ধ হয়। এবার কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আলুটা এই তেলের মধ্যে ভেজে নেব। আলুটা এরকম ফোড়নের মধ্যে ভেজে নিলে কি হয়, আলুর যে সুন্দর একটা স্বাদ হচ্ছে, এমনি ভাজলে একরকম, আর তুমি ফোড়নের মধ্যে দিয়ে আলুটাকে ভাজবে আর একরকম। আর তোমাকে দ্বিতীয়বার ফোড়ন দিতে হবে না, এর মধ্যেই তোমার রান্নাটা হয়ে যাবে। একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এবার আমি আলুটা তুলে নেব। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। একটু বেশি করে চিংড়ি দিতে হবে। চিংড়ি মাছটা দিলে একটু বেশি স্বাদ হয় যে কোনো তোমার সবজির তরকারিতে, যেটা নিরামিষ সেটা তো নিরামিষ, তো একটু চিংড়ি মাছ দিলে ভালো লাগে। এর মধ্যে আমি তরমুজের খোসাগুলোর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এটা আমি এখন ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢিমে আজে এটা আমি সাঁতলে নেব। একটু একটু করে দেখবো, নাড়িয়ে দেবো, ঢিমে আজে সাঁতলে নেব। এটা কী হবে বলো তো, একদম মজে যাবে। ঢাকা দেওয়াটার ফলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। দেখো কি সুন্দর মজে গেছে, দেখেছো? দেখো আমি মাঝে মাঝে একটু উল্টে দিয়েছি, মাঝে মাঝে একটু উল্টে দিয়েছি। এই 2 মিনিট মতন এটা কষাতে লাগলো, পাক্কা 2 মিনিট লেগেছে, কারণ একটু সময় নিয়ে ভাপিয়ে নিলাম। তাতে কি হলো, মানে তরমুজের এই যে ভেতরে যে ইয়েটা থাকে একটু শক্ত থাকে, তার জন্য এটাকে একটু ভিতরটা নরম করে নিতে হবে। এবারে আলুগুলো দিয়ে দেবো।
চিংড়িগুলোও দিয়ে দেবো। চিংড়িগুলো বেশ বড় বড়, দেখতেও সুন্দর। এবার মিশিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে নেড়ে চেড়ে দেবো। টমেটোগুলো একটু আস্তে করে এবার ভেতরে দিয়ে দেবো। দিয়ে এবার আর একটু ঢাকা দেবো, কারণ হচ্ছে টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। আগে যদি দিতাম তাহলে টমেটোটা যদি আগে দিতাম তাহলে কিন্তু এইগুলো সিদ্ধ হতো না, তার জন্য আগে প্রপার সিদ্ধ করে নিয়ে তারপর তরকারির মধ্যে টমেটোটা দিলাম। আর টমেটোটা দেওয়া মানে একটু টক টক ভাব, একটা টেস্ট আসে। খুব অল্প জল দেবো, সামান্য একটু গামাখা গামাখাই হবে, তো তার জন্য আমি একটু গরম জল করে রেখেছিলাম, জল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো আবার। এটায় কোনো মানে লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু যাবে না, এমনি ঝাল হবে। খুব সুন্দর একটা তরকারি। এই যে আমি তরকারিটা বানাচ্ছি, এটা বলো, এটা একটা হালকা রং থাকা চাই, তবে কি দেখতে ভালো লাগবে। যেটা একটা তরকারি, তরকারিকে তরকারির মতন কালার রাখতে হবে। ঢাকনাটা তুলে নেড়ে নেব। একদম দেখো গা মাখা গা মাখাই হয়েছে, মাখো মাখো হয়েছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নুন, মিষ্টি, ঝাল সব একদম পরিমাণ ঠিকঠাক। ধনে পাতা দেওয়াতে কি হয়, তরকারিটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ তৈরি হয়, ওই জন্য আগে আগে ধনে পাতাটা দিয়ে দিতে হয়। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
হয়ে গেল আজকের রেসিপি তরমুজের খোসার তরকারি। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে বানাও, খাও, আমাকে লিখে জানাও কেমন হয়েছে। আর লাইক শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। তো আবার তোমাদের কাছে কোনো একটা ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।